বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান নিয়ে আলোচনা করব। আজকে থাকছে পর্ব 2। এই প্রশ্নগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন বিসিএস, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, বিভিন্ন সরকারি চাকরি, শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, এ সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সমাধান নিয়ে আলোচনা করব। আয়তনে বাংলাদেশের বড় বিভাগ চট্টগ্রাম, ছোট বিভাগ সিলেট, বড় জেলা রাঙ্গামাটি, ছোট জেলা মেহেরপুর 716 বর্গ কিলোমিটার, বড় থানা শ্যামনগর সাতক্ষীরা, ছোট থানা কোতোয়ালি ঢাকা। জনসংখ্যায় বাংলাদেশের বড় বিভাগ ঢাকা, ছোট বিভাগ সিলেট, বড় জেলা ঢাকা, ছোট জেলা বান্দরবান, বড় উপজেলা বেগমগঞ্জ নোয়াখালী, ছোট উপজেলা রাজস্থলী রাঙ্গামাটি। সীমানা ও ছিটমহল সম্পর্কিত তথ্য প্রবাহ। বাংলাদেশের উত্তরে ভারতের যেসব প্রদেশ অবস্থিত সেগুলো হলো পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয়। বাংলাদেশের পূর্বে ভারতের যেসব প্রদেশ অবস্থিত সেগুলো হলো আসাম, ত্রিপুরা ও মিজোরাম। বাংলাদেশের পূর্বের সীমানা আসাম, ত্রিপুরা, মিজোরাম ও মায়ানমার। বাংলাদেশের পশ্চিমে ভারতের যে প্রদেশ অবস্থিত সেটা হলো পশ্চিমবঙ্গ। বাংলাদেশের দক্ষিণে ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ প্রদেশ রয়েছে। বাংলাদেশের সাথে ভারতের 5টি রাজ্যের সীমান্ত রয়েছে, এগুলো হলো পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম। বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তি স্বাক্ষরিত হয় 16 মে 1974 সালে। সীমান্ত চুক্তিতে যা উল্লেখ ছিল সেটা হলো বাংলাদেশ ভারতকে বেরুবাড়ি হস্তান্তর করবে এবং বিনিময়ে বাংলাদেশ পাবে 3 বিঘা করিডর। বাংলাদেশ ভারতের অমীমাংসিত সীমানা 6.5 কিলোমিটার। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য 4719 কিলোমিটার। উচ্চ মাধ্যমিক ভূগোল বই।
বাংলাদেশের সাথে ভারতের সীমান্তের দৈর্ঘ্য ৩৭১৫ কিলোমিটার। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য ৫১৩৮ কিলোমিটার। ভারতের সাথে মোট সীমান্ত দৈর্ঘ্য ৪১৪৪ কিলোমিটার। বাংলাদেশের মোট স্থলসীমা ৪৪২৭ কিলোমিটার। বাংলাদেশের সাথে মায়ানমারের সীমান্ত দৈর্ঘ্য ২৮৩ কিলোমিটার বা ১৭৬ মাইল। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য ৭১১ কিলোমিটার, ৭১৬ কিলোমিটার অথবা ৭২৪ কিলোমিটার। তিনটির মধ্যে যেটি অপশনে থাকবে সেটি উত্তরে লিখতে হবে। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য ১৫৫ কিলোমিটার বা ১২০ কিলোমিটার। কুয়াকাটা সমুদ্র সৈকতের দৈর্ঘ্য ১৮ কিলোমিটার। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা ১২ নটিক্যাল মাইল বা ২২ কিলোমিটার। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র ১২ নটিক্যাল মাইল বা ২২ কিলোমিটার। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা ২০০ নটিক্যাল মাইল বা ৩৬৭ কিলোমিটার। বাংলাদেশের সীমান্ত থেকে ফারাক্কাবাদের দূরত্ব ১৬.৫ কিলোমিটার বা ১১ মাইল। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের জেলা ১৫টি। বাংলাদেশের সাথে দুটি দেশের সীমান্ত রয়েছে, ভারত ও মায়ানমারের। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা ৩২টি। ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা ৩০টি। মায়ানমারের সাথে বাংলাদেশের তিনটি জেলার সীমান্ত রয়েছে, একটা হলো রাঙ্গামাটি, ২ বান্দরবান ও ৩ কক্সবাজার। রাঙ্গামাটি জেলার সাথে ভারত ও মায়ানমারের সীমান্ত সংযোগ রয়েছে। তার মানে বাংলাদেশের একমাত্র জেলা যেটা ভারত এবং মায়ানমারের সীমান্ত সংযোগ রয়েছে সেটা হলো রাঙ্গামাটি। সীমান্তবর্তী বান্দরবান ও কক্সবাজার জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই।
বাংলাদেশের একমাত্র জেলা যেটা সমুদ্র উপকূল বাদে সেটা হলো কক্সবাজার, যার সাথে ভারতের কোনো সংযোগ নেই। বরিশাল বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই। চট্টগ্রাম বিভাগের সাথে মায়ানমারের সীমান্ত সংযোগ রয়েছে। যেসব বিভাগের সাথে মায়ানমারের কোনো সীমান্ত সংযোগ নেই সেগুলো হলো ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট ও রংপুর বিভাগের সাথে। ছিটমহল ও সীমান্তবর্তী স্থান। ভারতের অভ্যন্তরে বাংলাদেশের ৫১টি ছিটমহল আছে। বাংলাদেশের অভ্যন্তরে ভারতের ১১১টি ছিটমহল আছে। ভারতের অধিকাংশ ছিটমহল বাংলাদেশের লালমনিরহাট ৫৯টি জেলায় অবস্থিত। তার মানে বাংলাদেশের ছিটমহলের ৫৯টি ছিটমহলই ১১১টির মধ্যে ৫৯টি ছিটমহল লালমনিরহাট জেলায় অবস্থিত। বাংলাদেশের সবগুলো ছিটমহলই ভারতের পশ্চিমবঙ্গের কুচবিহার জেলার অন্তর্গত। বাংলাদেশের সর্ববৃহৎ ছিটমহল দহগ্রাম আঙ্গুরপোতা লালমনিরহাট জেলা ও পাটগ্রাম থানায় অবস্থিত। দহগ্রামের আয়তন ৩৫ বর্গ কিলোমিটার, ৩৫ বর্গ মাইল। দহগ্রামের আয়তন ৩৫ বর্গ মাইল। বেরুবাড়ি ছিটমহল বাংলাদেশের পঞ্চগড় জেলায় অবস্থিত। ভারত বাংলাদেশের জন্য ৩ বিঘা করিডোর খুলে দেয় ২৬ জুন ১৯৯২ সালে। ৩ বিঘা করিডোরের আয়তন বা মাপ হল ১৭৮ মিটার গুণ ৮৫ মিটার। ৩ বিঘা করিডোর তিস্তা নদীর তীরে অবস্থিত। পাদুয়া নামক স্থানটির আয়তন ২৩৭ একর। ভারত ১৯৭১ সালে পাদুয়া নামক স্থানটি দখল করে নেয়। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের ১০টি জেলা রয়েছে। ভারতের দখলকৃত পাদুয়া নামক স্থানটি বাংলাদেশের সিলেট জেলা সীমান্তে অবস্থিত। মশালডাঙ্গা ছিটমহলটি কুড়িগ্রাম জেলায় অবস্থিত। JBWC Joint Boundary Working Group, JBWC এর পূর্ণরূপ হল জয়েন্ট বাউন্ডারি ওয়ার্কিং গ্রুপ। জেলাভিত্তিক ছিটমহলের সংখ্যা। জেলাভিত্তিক ছিটমহলের সংখ্যা। লালমনিরহাটে মোট ছিটমহল রয়েছে ৫৯টি, পঞ্চগড়ে ৩৬টি, কুড়িগ্রামে ১২টি, নীলফামারীতে ৪টি, এবার দর্শকদের নিয়ে দর্শক পর্ব। একটি প্রশ্ন দেওয়া থাকবে সকলের জন্য, সঠিক উত্তরটি কমেন্টস বক্সে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। প্রশ্ন হলো, কোন বিভাগের সাথে ভারতের কোনো সংযোগ নেই? রাজশাহী, রংপুর, বরিশাল, ময়মনসিংহ। সঠিক উত্তরটি কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।